হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আজকে আপনাদেরকে দেখাবো চড়ক পূজার যেভাবে করে গাছের উপরে ঘুরে সেই ঘোরাটা। তো সবার প্রথমে একজনের পিঠের মধ্যে বংশী ঢোকানো হচ্ছে। তো এই দৃশ্যটি আমি সবাইকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কিছু নিষেধাজ্ঞা আছে, সেই জন্য আমি এটাকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না। তো আপনারা বুঝতে পারবেন, এই যে বংশী ঢোকানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে থাকুন, আপনাদেরকে পুরো ভিডিওটা আজকে আমি খুব সুন্দরভাবে দেখাবো, কীভাবে ঘুরে কীভাবে নামে। এই যে অলরেডি বংশী ভিতরে ঢুকাই দিয়েছে, এখন তাকে নিয়ে যাবে গাছের কাছে এবং গাছের কাছে যেয়ে সে এখন ঘুরবে। দেখছেন আপনারা বন্ধুরা কত ভিড় আমাদের এই আলোপট্টি নদীর ধারে। প্রতি বছরের মতো এবছরও হচ্ছে চড়ক পূজা। সবাই আসবেন দেখতে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক ভিড়। এখন চড়ক গাছের দিকে এগিয়ে যাচ্ছে। এখন বড়শির সাথে দড়ি আটকিয়ে নিয়ে এখন এই গাছের সাথে ঘুরবে। হাজার হাজার মানুষের ভিড় বন্ধুরা, আপনারা সবাই অবশ্যই আসবেন দেখতে এবার। এই এখন ঘোরা শুরু হবে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু রেডি হয়ে গেছে। এই মুহূর্তে ঘোরা অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন বন্ধুরা, ঘোরা শুরু হয়ে গেছে। এত মানুষের ভিড়ের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না, অনেক গ্যাঞ্জাম। এখন আস্তে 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 উপরে উঠবে। এই যে এবার বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘোরাটা, পুরা ভিডিওতে সাথে থাকুন। এই যে শুরু হয়ে গেছে বন্ধুরা ঘোরা, দেখতে পাচ্ছেন। অনেক ভয়ের একটি বিষয়, কিন্তু কোনো না কোনো কারিশমা অবশ্যই আছে, যার কারণে কোনো ক্ষতি হয় না এখানে। ধর্মীয় বিধি নিধি বিধিবিধান যেভাবে করে মেনে পূজাটি করা হয়। ঘোরা সম্পূর্ণ হয়েছে, এখন তাকে ওখান গাছ থেকে নামানো হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়, সেখানে ভক্তরা আছে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট বছর আবার দেখা হবে তোমাদের সাথে চড়ক পুজোতে। তো সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি ভিডিও। সবাই অবশ্যই আসবেন দেখতে আমাদের আলোপট্টি নদীর ধারে Charak Puja. Bye bye, tata.